আল্লাহ তাআলা আদমের বেটিদের কপালে মাসিক লিখে দিয়েছেন। যদি কোনো নারীর মাসিক না হয়, তাহলে ওই নারীর পেটে জীবনে কোনো দিন বাচ্চা জন্ম নেবে না, জীবনে কোনো দিন ওই মেয়ে ছেলেটি বাচ্চার মুখ দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এটা নিয়ম করা আছে। কেন? যেদিন একটা নারীর পেটে একটা বাচ্চা স্থান পাবে, সেদিন থেকে নিয়ে 9 মাস পর্যন্ত ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ঋতু হতে দেবেন না, মাসিক হতে দেবেন না। মানলে, যখন আসমানের উপরে আল্লাহকে তুমি তোমার রব বলে মানলে, তা আমিও আসমানের উপরে আল্লাহকে রব বলে মানলাম। তাহলে সব কিছুতেই তুমি আর আমি এক। আমার জন্য আলাদা কোনো বিধান আল্লাহ তাআলা দেননি। কয়েকটা কথা জরুরি, তাতে তোমরা আলাদা আর আমরা আলাদা। কয়েকটা বিধান বলছি, এই বিধান কয়টা নারীদের জন্য খাস, নারীদের জন্য নির্দিষ্ট। এইটি বাদ দিয়ে বাকি যত রকমের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন শরীয়তে, সব এক সমান, ছেলে এবং মেয়ে। কোনটা কোনটা আলাদা? আমার দিকে নজর করো, ভালো করে শুনো, জ্ঞান করো, কথাটাকে বুঝো। তা কি? প্রথমে তোমাকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, ইন্নাল্লাহা কাতাবা আলা বানাতে আদামা আল মাহিজা। আল্লাহ রাব্বুল আলামিন আদমের কুলে যত মেয়ে ছেলে পয়দা হবে, যত মেয়ে ছেলে হবে, মালদা, মুর্শিদাবাদ আর দিনাজপুর আর ভারত আর পাকিস্তান, আমেরিকা, সারা দুনিয়াতে যত মেয়ে ছেলে পয়দা হবে, নবীজি বলছেন, আদমের বেটিদের কপালে আমি লিখে দিয়েছি, তাদের নসিবে আমি এটা লিখে দিয়েছি যে যেদিনই বড় হবে সেদিন তাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে 4 দিন কিংবা 5 দিন কিংবা 6 দিন তাকে অপবিত্র অবস্থায় থাকতে হবে। এটাকে ভালো বাংলাতে বলে ঋতুর কাল, আর একটু আমাদের দেশের বাংলাতে বলে মাসিকের কাল। যেটাই তোমরা বুঝতে পারো সেটা বুঝো। তাহলে আল্লাহ তাআলা আদমের বেটিদের কপালে মাসিক লিখে দিয়েছেন। যদি কোনো নারীর মাসিক না হয়, তাহলে ওই নারীর পেটে জীবনে কোনো দিন বাচ্চা জন্ম নেবে না, জীবনে কোনো দিন ওই মেয়ে ছেলেটি বাচ্চার মুখ দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এটা নিয়ম করা আছে। কেন? যেদিন একটা নারীর পেটে একটা বাচ্চা স্থান পাবে, সেদিন থেকে নিয়ে 9 মাস পর্যন্ত ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ঋতু হতে দেবেন না, মাসিক হতে দেবেন না। তো সেই মাসিকের মরা রক্তগুলো কোথায় যাবে? আল্লাহ তাআলার কুদরত দেখেন, একটা বাচ্চা মায়ের পেটের ভেতরে বড় হবে তো কি খেয়ে? তো বাচ্চাটার নাভির সঙ্গে 3 হাত লম্বা একটা নাড়ি লাগানো থাকে, আর সেই নাড়িটা মায়ের পেটের ভেতরেই পেঁয়াজ খেয়ে খেয়ে থাকে, আর ওই নল দিয়ে দিয়ে মায়ের 10 মাসের সেই মরা রক্তগুলো একটা বাচ্চার পেটের ভেতরে যায়, আর বাচ্চাটা সেইগুলো খেয়ে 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 ধীরে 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 সে 2 কিলো, 2.5 কিলো, 2.25 কিলো ওজনের হয়ে যায়। তাহলে যেই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন ঋতু হতে দেননি, সেই নারীর পেটে বাচ্চা আসবে না। কেন আসবে না? যে এই নারীর পেটের ভেতরে বাচ্চা না খেয়ে মরে যাবে, বাচ্চাটা বড় হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে এটা করা আছে যে মেয়ে ছেলেদেরকে বড় হতে গেলেই মাসিকের মুখ দেখতেই হবে। এবার শরীয়ত কি বলছে? যে কয়টা দিন মাসিকের হালাত থাকবে, সেই কয়টা দিন তুমি কোরআন মাজিদকে ছুঁয়ে তেলাওয়াত করতে পারবে না। এক, যে কটা দিন মাসিকের দিন থাকবে, সেই দিনগুলোতে তুমি রোজা রাখতে পাবে না। দুই, যে কটা দিন তোমার মাসিক থাকবে, সেই কয়টা দিন তোমার গ্রামের মসজিদে, ওয়াক্তিয়া মসজিদ হোক, জুমা মসজিদ হোক, কোনো মসজিদের ভেতরে পা রাখতে পাবে না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের করে দেওয়া বিধান। এইবার তুমি আলাদা। কেমন আলাদা? কোন পুরুষের নসিবে আল্লাহ রাব্বুল আলামিন মাসিক লেখেননি, তো তার রোজাও মাফ হয় না, তার নমাজও মাফ হয় না, তার মসজিদে যাওয়াও বারণ হয় না। কাজে মেয়েরা এই কানুনটাতে একটু আলাদা, আর পুরুষেরা এই কানুনে খানিকটা আলাদা। এক। 2 নম্বর, আবার শোনো, 2 নম্বর কি বলছি? মা বোনেরা যাদের পেটে বাচ্চা আছে আর রমজান মাসের চাঁদ উঠে গেছে, তাহলে এই মেয়ে ছেলেটি ও যদি বলে যে আমি 14 ঘন্টা না খেয়ে থেকে যদি রোজা রাখি, তাহলে আমার শরীরটা দুর্বল হবে, আর আমার শরীর দুর্বল হতে গেলে আমার পেটের বাচ্চা দুর্বল হয়ে যাবে, তো এই রকম যদি ভয় থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রে দুনিয়ার মেয়ে ছেলেরা, তোদের এটা কানুন আলাদা, আর পুরুষেদের এটা কানুন নয়। তা কি কোনো মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা থাকে আর তার রোজা রাখতে গেলে যদি ক্ষতি হয় বাচ্চার, তার শরীরের যদি ক্ষতি হয়, আল্লাহ তাআলা বলছেন, তুমি রোজার মাসে রোজা রাখবে না, তুমি তোমার নিজের পেটের বাচ্চাটার খেয়াল রাখো, খাওয়া দাওয়া ঠিকঠাক করে রাখো, শরীরটাকে ভালো করে রাখো। তারপরে বাচ্চা যেদিন ভূমিষ্ঠ হয়ে বড় হয়ে যাবে, তখন তোমার বাকি রোজাগুলোকে তুমি রেখে নেবে।
একটা আলাদা কানুন হলো। এ কি হয়েছে? মা হারিয়ে গেছে। এই বাচ্চাটা কার গো? এটা বেটা ছেলে না? ও মায়েরা, কার বাচ্চা দেখো হারিয়ে গেছে, কালো ফুল প্যান্ট পরে আছে আর হলুদ শার্ট গায়ে দিয়ে আছে। দেখো গো, ও মা খালারা কারা আছো, গেটের কাছে যাও, গেটের কাছে যাও, একটা বাচ্চা এখানে বেটা ছেলে হারিয়ে আছে, মা খুঁজে পায় না। দেখো, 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 বাচ্চাটা কাঁদছে অনেকক্ষণ থেকে। আরে এই চেংড়া হট, এই বাচ্চাকে আসতে দিবা না তো এখান দিয়ে, কেউ দেখে থাকিও তো, এই হট। হ্যাঁ, এবার কথাটা কি বললাম, কথা মানে থাক ছাড়া হয়ে যাচ্ছে, খেও হারা হয়ে যাচ্ছে। আমাদেরকে দেখেন, আরে হারিয়ে যাওয়া ছেলে, আরো মেলে ছেলে পাওয়া যাবে, তোমরা ওদিকে বাদ দাও তো। তোমার ছেলে হারালছে নাকি, অত পেরেশান তুমি আছো? হ্যাঁ, কথা বলছিলাম কি, যে এই মেয়ে ছেলেটি রোজা রাখবে না, ও যদি বলে যে আমি রাখবো না, তো রোজা রাখবে না, আল্লাহ ওকে মাপ দিয়েছে। পরে যখন ওর বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাবে, শরীর ভালো হয়ে যাবে, তখন ওর কাজা রোজাকে রেখে নিবে। বেটা ছেলের পেটে আল্লাহ তাআলা বাচ্চা দেয় না, তো বেটা ছেলেকে এটা কানুন মানতেও হয় না, তুমি আলাদা, আমি আলাদা। আচ্ছা, তারপর আর একটা কি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোনো মেয়ে ছেলের কোলে যদি বাচ্চা থাকে, 1 মাসের বাচ্চা, 2 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চা, বাচ্চাটা তার মায়ের দুধ খাচ্ছে, আর ওই সময় যদি রোজা চলে আসে, তাহলে পরে রোজার হালাতে শুকনো থাকতে হয় সারাটা শরীরকে, এই জন্য দুধ কমে যেতে পারে। তার জন্য কোনো মেয়ে ছেলে যদি বলে, আমি যদি রোজা রাখি তো আমার ছেলে দুধ পাবে না, আমার ছেলের দুধ কমে যাবে, আমার ছেলের কষ্ট হবে, এটা যদি ভয় মনে হয়, তো নবীজি বলছেন, ওরে দুনিয়ার মায়েরা, তোমার বাচ্চা কোলে আছে, অতএব তুমি রোজাতে ছাড় পেয়ে যাবে, তুমি এখন রোজা করিও না, তোমার বাচ্চাটাকে ঠিকঠাক করে মানুষ করো, দুধ খাওয়াও, তারপরে যেদিন বাচ্চা বড় হয়ে যাবে তোমার দুধ ছেড়ে দেবে, তখন তোমার বাকি রোজাটাকে তুমি আদায় করে নেবে। কয়টা মশলা শিখা গেল যে আপনারা আলাদা আর বেটা ছেলে আলাদা, এখনকার মতন চারটা। আরেকটাতে আপনারা আলাদা, কিসে আলাদা? তো বলছে, রসুলুল্লাহ একদিন এক টুকরা সোনা আর একখানা এত বড় রেশমের কাপড়, দু হাতে দুটা জিনিসকে এইরকম করে উঠিয়ে ধরলেন, আর ধরার পরে বলছেন কি, ইন্নাল্লাহা হাররামা হাজানে আলা জুকুরে উম্মতি। ওরে মেয়েরা তাকাও, এদিকে তাকাও। নবীজি বলছেন, এই যে আমার এক হাতে সোনা দেখতে পাচ্ছ আর এক হাতে রেশমের কাপড় দেখতে পাচ্ছ, এই সোনা এবং রেশমের কাপড় আমার বেটা ছেলে উম্মতের উপরে হারাম করে দেওয়া হয়েছে। আমার উম্মতের যারা বেটা ছেলে আছে তারা এই দুটো পরতে পাবে না। কাজে দুনিয়াতে কোনো বেটা ছেলে, কোনো পুরুষ লোক সোনা ব্যবহার করতে পারে না।
এবং রেশমের কাপড় তারা ব্যবহার করতে পারে না। তবে নবীজি বলছেন, এটা আমার মহিলা উম্মতিদের জন্য হালাল করা হয়েছে। তার মানে দুনিয়াতে যত মেয়ে ছেলে আছে, তারা যত পারে সোনা ব্যবহার করতে পারবে, আর যত পারে তারা চাঁদি ব্যবহার করতে পারে, আর যত পারবে তারা রেশমের কাপড় ব্যবহার করতে পারবে। তার মানে হলো কি, এই কানুনে, এই বিধানের ভেতরে আপনারা হয়ে গেলেন আলাদা, আর আমরা পুরুষেরা হয়ে গেলাম আলাদা। কয়টা হলো? পাঁচটা। রহিমার মা শুনছিস গে, কান দিয়ে গে? না তোর খেয়াল আছে অন্যদিকে? সকালবেলায় ফের আমি পুছ করব, কেন এই এলাকার আর এক জালসাতে আমি যাব। তোমার মশলা শিখা হলো না হলো না? এই কথাটা তোমাকে তোমার পাড়ার দুটা মেয়ে লোককে শিখাইতে হবে। রোজার মাসে দুধ খাওয়াইছে, ওই দুধ হয় না গে চাচি, তো তুই খাওয়াছিস কেন? মৌলবি যে মানা করেছে, বাচ্চার ক্ষতি হলে রমজান মাসে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে না, অন্য মাসে তোমার রোজা তুমি করে নিবে। মশলা শিখো এখানে বসে বসে। তারপরে এবার তোমার স্বামী যদি একবারে 3 গ্রাম ওজনের এতখানি মোটা সোনার আংটি হাতে দিয়া তোমার সামনে আংনা আংনা ঘুরে বেড়ায়, তুমি বলবে না বলবে না? হাজি আদরের বাপ, তুমি কেন সোনা হাতে দিয়ে আছো? কে তোমাকে সোনা হাতে দিতে বললো? বলছে, কুণ্ঠে পালি তুই? বলছে, বিকটের জালসাতে গেছি, মাওলানা বলেছে বেটা ছেলেদের জন্য রেশম হারাম আর বেটা ছেলেদের জন্য সোনা হারাম। তো তুমি হারাম জিনিস কেন হাতে করে আছো? জলদি খুলো। যদি তুমি হারামকে হারাম মনে না করো, তাহলে এর জন্য তোমাকে আযাব হবে আল্লাহর আখেরাতে, আল্লাহ তাআলা তোমাকে শাস্তি দিতে ছেড়ে দেবেন না। তো তুমি বলতে পারবা? যদি না শিখো মশলা, তো তুমি বলবা কি দিয়ে? তারপরে তোমাকে বলছি, 6 নম্বর জিনিস, তুমি আলাদা আর আমি আলাদা। কিসে? নামাজের টাইম হলো, তোমার বাড়িতে পাঁচটা ছটা ছেলে আর মেয়ে ছেলে আছে, তুমি তোমার বাড়ির বউ বেটিকে নিয়ে নমাজে দাঁড় হবে, তো তাহলে তোমরা এখন জামাতে খাড়ো হয়েছো। যেমন পুরুষ লোকেরা জামাত করে, তেমনি তোমরাও জামাত করবে। এবার যখন পুরুষ লোকের জামাত খাড়ো হবে, তখন ইমাম সাহেব একাই আলাদা লাইনে দাঁড়াবে, আর পিছন দিকে পুরুষ লোকের লাইন হবে আলাদা। কিন্তু তোমরা যখন নমাজে দাঁড়াবে আর একজনকে যদি ইমাম হতে হয়, তাহলে পরে তোমাদের মেয়েদের ইমাম আলাদা হয়ে একাই সামনের সারিতে দাঁড়াতে পাবে না। মেয়েদের যেটা ইমাম হবে জামাতে, তাকে লাইনের মাঝখানেই দাঁড়াতে হবে, আলাদাভাবে সামনের সারিতে একা একা দাঁড়িয়ে ইমামতি করতে পারবে না। নবীজি বলছেন, মেয়েদের ইমামতি লাইনের মাঝখানে হবে, আর পুরুষদের ইমামতি লাইনের সামনে একাই দাঁড়িয়ে হবে। নমাজ ওটাও জামাত আর এটাও জামাত, কিন্তু মেয়েদের নমাজ হলো এইটুকু আলাদা, আর পুরুষের নমাজ হলো এইটুকু আলাদা।
কয়টা মশলা হলো? ছটা। ছটা মশলা হলো। এবার 7 নম্বর মশলা শুনো, তুমি আলাদা, আমি আলাদা। কি 7 নম্বর মশলা বলছি? যদি তোমার বেটা বয়স হয়ে গেছে 22 বছর, ওই ছেলেটা যদি বিয়ে করে, দিল্লি থেকে যদি একটা বউ বিয়ে করে নিয়ে চলে আসে, হায়দ্রাবাদে কাজ করতে গিয়ে ওখান থেকে যদি একটা মেয়ে ছেলেকে বিয়ে করে বাড়ি নিয়ে চলে আসে, তাহলে তুমি জীবনে বলতে পাবা না এবং তার বাপ বলতে পাবে না ওই বেটা ছেলেকে, ওই ছেলেটাকে, "হারে বাবা, আমি বাপ জানতে পারলাম না, তুই আমাকে জিজ্ঞাসাও করলি না, আমার এজাজত অনুমতিও নিলি না, কোথাকার বেটিকে তুই বিয়ে করে নিয়ে চলে আসলি কেন? আমি যে রাজি ছিলাম না, রাজি ছিলাম না, তুই কোনো কথা কেন বলতে গেলি না?" যদি পুরুষ লোক বিয়ে করে, তো পুরুষ লোক বিবাহ করার কালে ওর বাপের অনুমতি লাগবে না। বেটা ছেলে যদি বিয়ে করে, ও যদি কাউকে চয়েস করে, ও যদি কাউকে পছন্দ করে নেয়, তো ওর বাপ রাজি থাক অথবা না থাক, ওর মা রাজি থাক অথবা না থাক, বেটা ছেলের বেলায় মা আর বাবা রাজি হতেই হবে আর তাদের অনুমতি নিতেই হবে। এটা জরুরি নয়, বিয়ে হয়ে যাবে ছেলের বেলায়। আর কোনো একটা মেয়ে ছেলে যদি বলে, আমি রহটপুর মাদ্রাসাতে 12-এ পড়ছি, আমার বয়স 18 বছর হয়ে গেছে, আমি এখন ভালো মন্দ বুঝতে শিখে নিয়েছি, আমার ভাই যদি আমার বাপকে না বলে বিয়ে করতে পারে, তাহলে আমি মেয়ে ছেলে, আমার নাম রোজিনা, আমি কেন আমার বাপকে না বলে বিয়ে করতে পারবো না? কিন্তু নবীজি বলছেন, না রে না, দুনিয়ার বেটি ছেলে, এই আইনে, এই কানুনে তোমরা আলাদা আর পুরুষেরা হলো আলাদা। এর মানে কি? যতদিন পর্যন্ত তোমার বাবার এজাজত তুমি না নিবে, যতদিন পর্যন্ত তোমার বাবার কাছ থেকে অনুমতি না নিবে, ততদিন পর্যন্ত কোনো ছেলেকে তুমি নিজের মনে মনে বিয়ে করতে পারবে না। বাপ যদি অনুমতি দেয়, তাহলে সেই ছেলেটাকে বিয়ে করাতে পারবে। আর বাপ যেই ছেলেটার সঙ্গে তোমার বিয়ে দিতে অনুমতি দেবে না, জীবনে কোনো দিন তুমি তাকে বিয়ে করতে পারবে না। তুমি যদি দিনাজপুরের কোর্টে চলে যাও, রায়গঞ্জের কোর্টে গিয়ে কোর্টের কাগজ করে একটা ছেলেকে নিজের মনে মনে বিয়ে করে নাও, আর তোমার বাপ যদি তোমার উপরে নারাজ থাকে, তাহলে আল্লাহর কসম খেয়ে বলছি, ওটা বিয়ে হলো না, ওটা বিয়ে হলো না। তুমি ওই ছেলেটাকে স্বামী বলে যতদিন নিয়ে থাকবে, ততদিন তুমি হারাম কাজ করবে, ততদিন তুমি ব্যভিচারে জড়িয়ে থাকবে এবং তোমার পেট থেকে ওই স্বামীর জন্ম দেওয়া দুটা বাচ্চা হোক কিংবা চারটা বাচ্চা হোক, যতটি বাচ্চা হবে, সমস্ত বাচ্চাগুলো জারজ বাচ্চা বলে আখ্যায়িত হবে, একটাও বাচ্চা হালাল বাচ্চা বলে গণ্য হবে না। আল্লাহর শরিয়াতে এতটুকু পাওয়ার দেওয়া আছে বাবাকে, বাবার অনুমতি যদি না হয় তো মেয়ে ছেলে জিন্দেগিতে বিয়ে করতে পারবে না।
কয়টা হলো মশলা শিখা? সাতটা। আর একটা মশলা শিখো, আর একটা মশলা, তুমি আলাদা আর আমি আলাদা। কি? আমি দেশের মুখ্যমন্ত্রী হতে পারি, আমি পুরুষ লোক। আমি জেলা পরিষদের সভাপতি হতে পারি, আমি পুরুষ লোক। আমি পঞ্চায়েতের সভাপতি হতে পারি, আমি পুরুষ লোক। কিন্তু নবীজি বলছেন, কোনো একটা মেয়ে ছেলে তার দেশের মানুষের নেতা হতে পারবে না, তার দেশের প্রধানমন্ত্রী হতে পারবে না, তার দেশের মুখ্যমন্ত্রী হতে পারবে না। কেন যে নবীজি বলছেন, "লা ইউফলিহা কওমুন ওয়াল্লা উমুরা দীনিহিমুল মারাত।" কোনো দেশের যদি রাষ্ট্রের মালিক বেটি ছেলে হয়ে যায়, কোনো জেলার যদি মালিক কোনো মেয়ে ছেলে হয়ে যায়, অথচ হাজার হাজার বেটা ছেলে মজুদ আছে, তারাকে রেখে দিয়ে কোনো মেয়ে ছেলে যদি সর্দার হয়ে যায়, কোনো মেয়ে ছেলে যদি মুখ্যমন্ত্রী হয়ে যায়, কোনো মেয়ে ছেলে যদি দেশের প্রধানমন্ত্রী হয়ে যায়, তো নবীজি বলছেন, সেই দেশের লোকের গৃহস্থালিতে বরকত থাকবে না, তাদের দেশের ভেতরে রহমত থাকবে না, তাদের দেশের ভেতরে বরকত থাকবে না। কেন যে নারী জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন এই রকম করে নেতা হয়ে থাকার জন্য পয়দা করেন নাই। আপনাকে ওই কাজে যাওয়া চলবে না, তবে বেটা ছেলেরা যদি যায় তো তাতে কোনো অসুবিধা হবে না, আর আপনারা শুধু এটাই পারবেন না। কটা মশলা বললাম এখন পর্যন্ত? আটটা মশলা বললাম। এ মশলাতে মেয়েগুলো আলাদা আর ছেলেগুলো আলাদা। এরপরে যত মশলা আছে সব এক। নমাজ তোমার জন্য পাঁচ ওয়াক্ত, আমার জন্য নমাজ পাঁচ ওয়াক্ত। টাকা হয়ে গেলে হজ তোমার জন্য যেমন ফরজ, তেমনি আমার জন্য ফরজ। আমাকে যদি ধনের জাকাত লাগে, তো তোমার যদি সোনা চাঁদি 85 গ্রাম থাকে, 87 গ্রাম সোনা থাকে, তাহলে তোমাকেও জাকাত লাগবে। জাকাতের যেমন আমার আইন, জাকাতের তেমন তোমার আইন। রোজা রাখা আইন যেমন আমার উপরে, তেমনি তোমার উপরে। সব আইন এক, সব আইন এক, একটাও আইন আলাদা নয়। এখন কোনো মানুষ যদি বলে, কোনো মেয়ে ছেলে যদি বলে, আমরা বেটি ছেলে মানুষ, আমরা জোহরের 10 রিকাত নমাজ পড়তে পারবো না, আমরা 6 রিকাত পড়বো, অত্তি হয়ে যাবে, হবে না? হবে না। কেন? জোহরের নামাজে 4 রাকাত ফরজ তোমার জন্য, 4 রাকাত ফরজ আমার জন্য। আর আগে হলো 4 রাকাত, আর পরে হলো 2 রাকাত যে সুন্নাত, এটা তোমার জন্য যা, আমার জন্য তা, এখানে কোনো আলাদা কিছু নাই। এমন পর্যন্ত দুনিয়াতে যত শাস্তি আছে, শাস্তি সব এক। শাস্তি এক মানে কেমন? ভালো করে বুঝো। এই, চালা করবে না এদিকে, আমার দিকে দেখাও। মশলা শিখাতে বসেছি। আমি গোড়াতে বলেছি, মেয়ে ছেলেকে যদি 1 ঘন্টা ওয়াজ করি, তো তাতেই কলেজার ভেতর খালি ধড়স ধড়স করে, তোমাদের চিৎকার করতে হয় বেশি বলে। তোমার আশেপাশে যে ছেলেপিলে দাঁড়িয়ে আছে, ওরাকে একটু শান্ত করে বসিয়ে দাও, কাউকে দাঁড়িয়ে থাকতে দিও না। আর যদি কথা না শুনে, তো মারো একটা বাঁ দিকে ঠোকনা এমন করে যে কষাটা যেন বিষায় 1.5 ঘন্টা ধরে, এমনি করে মারবে।
কথা কি বলছি? কথার দিকে খেয়াল করো। হ্যাঁ, কথাটা হলো এই, শাস্তির বেলাতেও এক, আল্লাহর অন্যান্য বিধিবিধানের বেলাতেও এক। যেমন কথাটা কি বলছি আপনাকে খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা বলছেন, "আজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা।" এই দেশের কোনো ছেলে যদি ব্যভিচারের কাজে ধরা পড়ে যায়, এই দেশের কোনো মেয়ে যদি ব্যভিচারের কাজে ধরা পড়ে যায়, ধরা পড়ে গেছে কোনো ছেলে এবং কোনো মেয়ে, তো তাহলে দুজনের শাস্তি হলো এক। যদি বিবাহ করার আগে কোনো ছেলে এই অন্যায় কাজে ধরা পড়ে, বিবাহ হওয়ার আগে কোনো নারী যদি এই অন্যায় কাজে ধরা পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, মেয়েটাকেও 100 কোড়া লাগাতে হবে, ছেলেটাকেও 100 কোড়া লাগাতে হবে। এবং আল্লাহর কোরআন বলছে, ছেলেটাকে মানুষের সামনে ত্রিমোহনীতে এনে, চৌরাহাতে এনে, একটা ফাঁকা জায়গায় শত শত মানুষের সামনে তাকে মারতে হবে, যাতে গ্রামের ছেলেরা আর যাতে গ্রামের মেয়েরা 100 জন, 200 জন সেটা দৃশ্য দেখতে পায়। আর মেয়ে ছেলেটি মেয়ে ছেলে বলে তাকে ঘরের কোনাতে মারা যাবে না। ও মুখ পুড়িয়েছে, তার কারণে তাকেও আবার চৌরাহাতে নিয়ে এসে মেন জায়গাতে, ফাঁকা জায়গাতে, ফাঁকা ময়দানে তাকেও 100 কোড়া মারতে হবে। কোনো লোক যদি বলে, "বাবারে, এটা মেয়ে ছেলে, এর ব্যাপারটা আলাদা, আর ওটা হলো বেটা ছেলে, ওর ব্যাপারটা আলাদা, বেটি ছেলেটাকে বাইরে এনে মারিও না।" কিন্তু আল্লাহর কোরআন বলছে, না, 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 এটা কথা নয়। ছেলেও যদি হয়, মেয়েও যদি হয়, 100 100 করে বেতের বাড়ি মারতে হবে এবং তাদের দুজনকেই লোকের সামনে মারতে হবে, কাউকে ঘরের কোনায় মারা যাবে না। কি বোঝা গেল? কি বোঝা গেল? যদি ওকে পাথর মারতে হয়, তো তাহলে লোকের সামনে মারতে হবে। ওকে যদি কোড়া মারতে হয়, 100 কোড়া, তো লোকের সামনে মারতে হবে। ছেলেটার হলো 100, তো মেয়েটারও 100। কেউ যদি বলে যে মেয়ে ছেলে মানুষ আছে, ওকে 50 মারো, মেরে ছেড়ে দাও, না, এ কথা বলা যাবে না। কোনোদিন এটা কথা হবে না। কেন? মেয়ে ছেলে হলে বলে তোমাকে সাজা কম নয়, আর বেটা ছেলে হলো তার জন্য তাকে সাজা বেশি নয়। তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেমন বদলা রেখেছেন ভালো সমান সমান, তেমনি সাজাও রেখেছেন আল্লাহ তাআলা সমান সমান। আল্লাহ কোরআনে বলছেন আর এক জায়গাতে, দেখো শাস্তির ব্যাপারে বলছি দুটা কথা কি, আল্লাহ তাআলা বলছেন, "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা।" একটা পুরুষ লোক যদি চুরি করে, একটা পুরুষ লোক যদি চুরিতে ধরা পড়ে যায়, তাহলে তাকে তার বাম হাতখানা কবজি পর্যন্ত মানুষের সামনে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পরে গরম তেলের ভিতরে তার কাটা হাতখানাকে ডুবিয়ে রাখতে হবে, যাতে তার রক্ত পড়া বন্ধ হয়ে যায়। ঠিক সেই রকমই একটা মেয়ে ছেলে যদি চুরিতে ধরা পড়ে যায়, পড়োশের বাড়িতে চুরি করে নিয়েছে, কিংবা ভাইয়ের বাড়ি যায়, কিংবা মামুর বাড়ি যায়, কিংবা নানির বাড়ি যেয়ে যদি একটা বান্ডিল টাকার চুরি করে নেয়, আর চুরিতে যদি কোনো মেয়ে ছেলে ধরা পড়ে যায়, আল্লাহ তাআলা বলছেন, বেটি ছেলে হয়েছে বলে তাকে ছাড় দেওয়া যাবে না, তারও বাম হাতের কবজি পর্যন্ত কেটে নামিয়ে দিতে হবে, আর দিয়ে তাকেও সাজা এটাই দিতে হবে। একটা ছেলের সাজা যা, আর একটা মেয়ের সাজাও তা। আল্লাহ তাআলা সাজার বেলাতে দুজনকে আলাদা আলাদা করেন নাই। তাহলে আপনি কিসে আলাদা আর আমি কিসে আলাদা? আপনার যেটা বিধান, আমার সেটা বিধান। অতএব এখন যদি একটা নতুন কথা আপনার সামনে তুলি, তাহলে সেটা হলো আজকের সেরা কথা, তা হলো এই, এটা হলো পর্দার বিধান। পর্দার বিধানে বেটা ছেলে আলাদা আর মেয়ে ছেলে আলাদা। কেমন আলাদা? একটা পুরুষ লোক মাথা যদি খোলা রাখে, কোনো গুনাহ হবে না। একটা পুরুষ লোক যদি সারাটা শরীরে গেঞ্জি পর্যন্ত না রাখে, পেট খোলা থাকে, পেট খোলা থাকে, পিঠ যদি খোলা থাকে, তাহলে তার গুনাহ হবে না। একটা পুরুষ লোক তার হাঁটু থেকে নিচু দিক পর্যন্ত খোলা রেখে দেয়, তো তাহলে তার গুনাহ হবে না। কেন যে বেটা ছেলের জন্য তার শরীরকে ঢেকে রাখা অনিবার্য নয়, ফরজ নয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবং তার নবী বলছেন, একটা নারীর মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতটুকু জায়গা আছে রে মা বোনেরা, যতটুকু শরীরের অংশ আছে রে মায়েরা, সমস্ত অংশটুকুকে আল্লাহ রাব্বুল আলামিন পর্দার ভিতরে চিহ্নিত করে দিয়েছেন। কোনো নারী কোনোদিন নিজের পিঠ দেখাতে পারবে না, কোনো নারী কোনোদিন তার গলা কাউকে দেখাতে পারবে না, কোনো নারী কোনোদিন তার হাঁটুর নিচে অংশটা দেখাতে পারবে না, কোনো নারী তার নিজের হাতগুলোকে এই বগল বরাবর কিংবা কনুই বরাবর খোলা রেখে দিয়ে এই রকম করে কাউকে দেখাতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য পর্দাটাকে ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। কথাটা ভালো করে মগজে তুলে নাও রে মায়েরা। নমাজ ছেড়ে দিতে গেলে যেমন একটা মানুষ জান্নাত পাবে না, জান্নাত হারাম, তেমনি একটা মেয়ে ছেলে নমাজ পড়ে, রোজা করে, হজ করে, জাকাত দেয়, সব কিছু করে, কিন্তু পর্দা করে না, ওই মেয়ে ছেলেটির জন্য আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হারাম, আল্লাহর জান্নাত হলো হারাম। যে নারী পর্দা করে না, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। কেন যে পর্দা করা নারীর জন্য হলো কি? ফরজ, একেবারে।